Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এর 232 নম্বর পেজে যে অঙ্কের মজার অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো ক নম্বর অঙ্কগুলো কি বলা হয়েছে, দেখো প্যাটার্ন দেখি ও বাকিটা পূরণ করি। এখানে তোমাকে কিছু প্যাটার্ন রয়েছে, সেই প্যাটার্নটা তোমাকে দেখতে হবে এবং বাকি ঘরে কি কি হবে সেটা তোমাকে পূর্ণ করতে হবে। এখানে কি রয়েছে দেখো, প্রথমে 1 আর 3 রয়েছে। এখানে দেখো দুটো বিজোড় সংখ্যা রয়েছে, কি বিজোড় সংখ্যা, এই দুটোর মাঝে কি চিহ্ন রয়েছে, যোগ চিহ্ন রয়েছে। তাহলে 1 আর 3-এ আমরা যোগ করব, যোগ করে কত হচ্ছে দেখো 4। এই 4টাকে তোমাকে বিশ্লেষণ করা হচ্ছে, দেখো 4কে ভাঙলে কত হচ্ছে 2 আর 2, তাহলে হচ্ছে আমরা 4কে ভাঙলে কি পাচ্ছি 2 গুণিত 2 পাচ্ছি। তাহলে এই 4কে ভেঙে আমরা 2 গুণিত 2, আমরা সেটা 2 গুণিত 2 লিখছি। তাহলে দেখো 4কে আমরা ডাইরেক্ট লিখতে পারি 2 এর স্কোয়ার সমান হচ্ছে কত 4, তাহলে 2 এর স্কোয়ার মানে কত 2 গুণিত 2 সমান হচ্ছে 4। তার পরের ঘরে কি রয়েছে দেখো 1 প্রথম বিজোড় সংখ্যা 1, তারপরে 3, এবার তো দুটো ছিল আগের ঘরে, এবার তিনটে নেওয়া হয়েছে। দেখো 1, তারপরে বিজোড় সংখ্যা 3, তারপরে বিজোড় সংখ্যা দেখো 5, কারণ একের পরে 2 আমার জোড় সংখ্যা 2 নেওয়া হয়নি, 3 বিজোড় সংখ্যা নেওয়া হয়েছে, 4 জোড় সংখ্যা নেয়নি, 5 আমাদের বিজোড় সংখ্যা নিয়েছে। তাহলে এগুলোকে যোগ করা হয়েছে। তাহলে 5 আর 3 8 আর 1 9, 9কে এখানে দেখো 9কে যদি আমরা ভাঙি তাহলে 3 গুণিত 3 সমান 9, তাহলে হচ্ছে দুটো 3-এর গুণফল। তাহলে এখানে কি রয়েছে দেখো, এই প্যাটার্ন যদি আমরা অনুসরণ করি তাহলে 1 3 তারপরে কত রয়েছে 5, এই যেটা আগেরটা যত দূর রয়েছে সেটা বসে যাবে। 5-এর পরে বিজোড় সংখ্যা কত দেখো এক ঘর বাদ দিয়ে 6-এর পর 6 বাদ দিয়ে 7, এগুলো যোগ করে 7 5 12 3 15 16, তাহলে হচ্ছে 16। 16 কয়ের স্কোয়ার 4 গুণিত 4 সমান 16, 4 ইন্টু 4। তোমরা যদি আরও সহজভাবে করতে চাও তাহলে দেখো এখানে আমরা কটা সংখ্যা লিখেছি দেখো 7 1 2 3 4, চারটে সংখ্যা লিখেছি, তাহলে এখানে 4 গুণিত 4 হয়ে যাচ্ছে। এখানে দেখো 1 3 হলো আমাদের 5ও বসে গেল, তারপরে বিজোড় সংখ্যা 5-এর পরে 7, 7-এর পরে কত দেখো 9, তা যদি যোগ করি 9-এর সাথে 16, 16-র 5 21, 3 24 রেখে 25, কত হচ্ছে 25। আমি কটা নিয়েছি দেখো সংখ্যা 1 2 3 4 5, তাহলে 25ও কিন্তু আমাদের 5 গুণিত 5 সমান আমাদের 25 হয়ে যায়, তাহলে দুটো 5 হয়ে গেল। এবার দেখো পরেরটা কী রয়েছে দেখো 1 3, 3-এর পরে বিজোড় সংখ্যা 5, তারপরে 7, তারপরে 9, আমার আগেরটা যত দূর আসছে তত দূর আসছে, তারপরে একটা ঘর বাড়ছে, 9-এর পরে দেখো 11, যোগ করে 11 9 20 এর সাথে 27 আর 5 32 আর 3 35 আর 1 36, তাহলে কত হচ্ছে 36, 6 6 আমাদের 36। সেখানে দেখো 6টা করে আমাদের সংখ্যা কিন্তু রয়েছে। তারপরে দেখো 1 3 5 7 9 11, 11 পরে কত 13, 13 আর 11 24, 24 আর 9 হচ্ছে 24 আর 9 9 13 33 40 45 48 49।
49। তাহলে 7 গুণিত 7 49। এখানে দেখো 7টা সংখ্যা রয়েছে, 1 2 3 4 5 6 7, তাহলে 7 7 49। তোমরা যদি চাও আর একটা যদি করতে চাও তাও কিন্তু তোমরা করে চেক করতে পারো। এখানে দেখো 1 3 5 7 9 11 13, 13 পরে 15 যোগ করবা, তো 49 আর 15 যোগ করলে কত হবে? 64, 8 গুণিত 8 হয়ে যাবে। তোমরা যদি চেষ্টা করো তাহলে দেখো 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9 যোগ 11 যোগ 13 যোগ 15, 15 13 28 আর 11 39, 39 আর 9 48 আর 7 হচ্ছে 55, 60, 63, 64, কত? 64। 64 কত কত হবে দেখো 8 গুণিত 8 সমান হচ্ছে 64। এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো ত্রিভুজ তৈরি করে, এখানে দেখো কি বলা হচ্ছে তোমার ত্রিভুজ তৈরি করতে হবে। তাহলে দেখো প্রথমে কি রয়েছে দেখো, প্রথমে দুটো ত্রিভুজ তোমার তৈরি করে দেওয়া রয়েছে। এখানে কি রয়েছে দেখো, প্রথমে দুটো বল রয়েছে বা দুটো বৃত্ত রয়েছে ছোট ছোট, এর উপরে একটা বৃত্ত, তারা নিচে যতগুলো রয়েছে তার থেকে এক কম রয়েছে। এখানে দেখো প্রথম সারিতে কত রয়েছে, তিনটি গোল রয়েছে বা বৃত্ত রয়েছে, উপরের সারিতে দুটো বল রয়েছে, তারপরের সারিতে একটি, অর্থাৎ প্রথমে তিনটে ছিল, তিনটে থেকে এক কমে দুটো হলো, দুটো থেকে এক কমে কি হলো একটা হলো। এটার ক্ষেত্রে লক্ষ্য করা হচ্ছে প্রথমে চারটে ছিল, এক বাদ দিয়ে দাও পরের লাইনের জন্য তিনটে হলো, তারপরে এক কমিয়ে দাও কত হলো দুটো হলো, তারপরে এক কমিয়ে দাও একটা হলো। তাহলে এখানে এই লাইনে কত আছে দেখো 1 2 3 4 5 রয়েছে, তাহলে আগের লাইনে কত হবে চারটে, 1 2 3 4টে। তার আগের লাইনে কত হবে দেখো তিনটে, 1 2 3টে। তার আগের লাইন হবে দুটো, তার আগের লাইন হবে দেখো একটি। তাহলে কটা হলো দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, দেখো এখানে 15 রয়েছে। এখানে দেখো কত রয়েছে 1 2 3 4 5 6টা, তার আগের লাইন হবে 5টা, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তার উপরের লাইনে একটা দুটো তিনটে চারটে, তার আগের লাইনে 2 3, তার আগে দুটো, তার আগে একটা। তাহলে 21টা হচ্ছে না, 6টা 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। তাই দেখো এটাও কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এবার দেখো প্যাটার্ন দেখে ফাঁকা জায়গা পূরণ করে, এখানে দেখো প্যাটার্ন দেখে হচ্ছে ফাঁকা জায়গা পূরণ করতে হবে। এখানে কি রয়েছে, এই অঙ্কগুলোর ক্ষেত্রে হয় যোগ রয়েছে অথবা গুণ রয়েছে। তা দেখো যোগ আর গুণের ক্ষেত্রে আমরা সংখ্যাগুলো যদি উলট পালট করে বসাতে হলে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না। তোমাকে বলা হলো 7 যোগ 5 যোগ 3, তুমি যদি যোগ করো 7 5 12 3 15, এটা যদি তুমি উল্টিয়ে লিখো 3 যোগ 7 যোগ 5, তার মানে কি কোনো পরিবর্তন হচ্ছে? দেখো 7 3 10 5 15, মানের কোনো পরিবর্তন হচ্ছে। গুণের ক্ষেত্রে আমাদের একই হবে, দেখো 4 গুণ 5 গুণ 6, তাহলে দেখো 4 5 20, 6 20 120। এটাকে যদি তুমি ঘুরিয়ে লিখো 6 গুণ 4 গুণ 5, 4 5 20, 6 20 120। তাহলে যোগ আর গুণের ক্ষেত্রে যদি আমরা সংখ্যাগুলো উলট পালট করে লিখি তাহলে কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখো এখানে প্রথমে যে প্যাটার্নটা দেখো করে দেওয়া রয়েছে, যেখানে গোল অর্থাৎ বৃত্তর ক্ষেত্রে দেখো বৃত্ততে আমাদের 20, এখানেও 20 রয়েছে। এখানে দেখো চতুর্ভুজাকার চিত্র রয়েছে, সেখানে দেখো চতুর্ভুজে 21 রয়েছে। এখানে দেখো ঘুড়ির মতো একটি চিত্র রয়েছে, ঘুড়িতে আমাদের কি রয়েছে 30 রয়েছে।
পরেরটাতে দেখো আমাদের কি রয়েছে চতুর্ভুজ আয়তকার চিত্র, এখানে 18 18। তারপরে কি রয়েছে দেখো বৃত্ত, বৃত্তটা আমাদের শেষে চলে গেছে 15 লেখা আছে, দুই দিকে 15, এখানে হচ্ছে ঘুড়ি 11 11। যদি প্যাটার্নগুলো তোমরা লক্ষ্য করো, এখানে প্রথমে বৃত্ত রয়েছে, এখানে যেটা শেষে রয়েছে সেটা এখানে প্রথমে রয়েছে, এখানে যেটা মাঝে রয়েছে সেটা শেষে রয়েছে, যেটা প্রথমে সেটা এখানে রয়েছে। এটার ক্ষেত্রে মিলবে, কিন্তু পরেরগুলোর ক্ষেত্রে দেখো সেই প্যাটার্নটা কিন্তু আর মিলবে না। তাহলে এটা যদি আমরা নিজের ইচ্ছা মতো বসাই, তাহলে দেখো এখানে যদি বসাই 6, এখানে 8, এখানে বসালাম ধরো 20, তাহলে এখানে বৃত্ত আছে 20 বসিয়ে দিলাম। তাহলে এটা রয়েছে দেখো, এটা আমাদের কী রয়েছে প্রথমে রয়েছে, এটাকে আমরা শেষে নিয়ে চলে গেলাম, কিংবা এটা আমরা মিডলে নিয়ে গেলাম। দেখো এখানে নিয়ে আসলাম, এখানে কত রয়েছিল 6, 6 বসিয়ে দিলাম। এই যে ঘুড়ির মতো রয়েছে, ঘুড়িটা আমরা এখানে আঁকাবো, এর ঘুড়ির আমি কত নিয়েছি 8, তাহলে এখানে আমি 8 বসিয়ে দেবো। এখানে দেখো কী রয়েছে 20, এখানে একটি চিত্র দেওয়া রয়েছে, বাকি এই দুটো চিত্র এখানে দেওয়া রয়েছে। মোট তিনটে চিত্রের ভিতরে দেখো সমানের পরে দুটো চিত্র রয়েছে, সমানের আগে একটা চিত্র রয়েছে। তাহলে আমাদের এই দুটো চিত্র আমার এখানে হবে। তাহলে তোমরা যদি এখানে মাঝে যদি তোমরা এই চিত্রটা যদি এখানে বসাও, আর এই গোলটা তুমি এখানে বসিয়ে দাও। এখানে দেখো এই চিত্রতে কত ছিল 30, তাহলে 30 তুমি এখানে বসিয়ে দাও। আর এই চিত্রতে কত ছিল বৃত্ততে 40, তাহলে 40 তুমি এখানে বসিয়ে দাও। তাহলে এইটা আমাদের কি হচ্ছে শেষে ত্রিভুজ কত 20 বসে গেল আমাদের 20। তারপরের প্যাটার্নে দেখো আমাদের কি তিনটে চিত্রই কিন্তু রয়েছে। তাহলে এই যে চিত্রটা আমাদের এই সমানের আগে নাই, তাহলে আমাদের এই ঘরে এটা বসে যাবে। আর দেখো এই চিত্রটা যদি আমরা এখানে পঞ্চভুজটা আঁকার চেষ্টা করি, পঞ্চভুজ, আর এই যে চিত্রটা রয়েছে দেখো এই চিত্রটা যদি আমরা এখানে আঁকার চেষ্টা করি, এখানে কত রয়েছে চিত্রের মাঝে 25 লিখে দাও। এখানে কত এই চিত্রতে রয়েছে 15, কিন্তু এই চিত্রতে দেখো আমাদের কোনো কিছু কিন্তু নেই, তাহলে তোমার নিজের ইচ্ছা মতো বসিয়ে দাও, 10 বসিয়ে দাও। তাহলে এখানে আমরা 10 বসিয়ে দিলাম। এখানে দেখো এই যে প্যাটার্নটা, ক্ষয়ের যে প্যাটার্নটা, সেটা কিন্তু তোমাদের দেখো অর্ধেক অর্ধেক করে রয়েছে, আমাদের করেই দেওয়া রয়েছে। এখানে কী রয়েছে দেখো, এটা আমাদের নিচের দিকে রয়েছে অর্ধবৃত্ত, এখানে নিচে রয়েছে 25, 25ই রয়েছে, এখানে উপরের দিকে রয়েছে 15, এখানেও 15 রয়েছে। এখানে দেখো আমাদের কী রয়েছে, একটা বৃত্ত নিচে রয়েছে, একটা উপরে রয়েছে। তাহলে এখানে দেখো আমাদের উপরের বৃত্তটা রয়েছে, এখানে হচ্ছে নিচের বৃত্তটা আমাকে আঁকতে হবে। তাহলে উপরের বৃত্ত 28, তাহলে এখানে 28 বসে গেলো, এখানে নিচের বৃত্ততে 25, তাহলে এখানে আমাদের 25 বসে গেলো। দেখো এখানে তিনটে প্যাটার্নই দেওয়া রয়েছে, তার মধ্যে এটা প্রথমে রয়েছে, এটা যদি আমরা মাঝে নিই, মাঝে নিয়ে নাও, আর এই ত্রিভুজ আকৃতিটা আমরা শেষে নিয়ে নিলাম। তাহলে এখানে 6, এখানে 6 বসে গেলো, এটাতে 9, এটাতে 9 বসে গেলো, 8, এখানে 8 কিন্তু আমাদের বসে গেলো। তাহলে দেখো এই প্যাটার্নগুলো কিন্তু আমাদের খুব সহজেই হয়ে গেল। এবার আমরা দেখে নেবো পরের পেজের যে প্যাটার্নগুলো রয়েছে সেগুলোর দিকে। দেখো কী রয়েছে এখানে 5 গুণিত 7 সমান 35, 7 গুণিত 9 সমান 63 গুণ কিন্তু রয়েছে। এবার দেখো প্রথমটার দিকে লক্ষ্য করো, আমাদের মাঝেরটা আমরা বের করার চেষ্টা করবো। দেখো পরে মাঝেরটা আমাকে বের করতে হবে, কীভাবে রয়েছে দেখো এখানে 5-এর সঙ্গে এই 11 গুণ করা রয়েছে, 5 আর এই 11 কী রয়েছে, 5 আর 11, 5 গুণিত 11 সমান কত হচ্ছে দেখো 55। আর এই যেটা গুণফল যেটা আসছে সেটা দেখো মাঝে রয়েছে, সবগুলোর দিকে লক্ষ্য করো সেটাই তোমাদের রয়েছে। তারপরে দেখো এই লাইনের আমাদের কি এই এটার সঙ্গে এটার গুণ, দেখো 9 11, 9 আর 11 যদি গুণ করি 99, এটার সঙ্গে এটা গুণ, তাহলে দেখো 7 আর 9, 7 9 63, এটার সঙ্গে এটার গুণ কী রয়েছে দেখো, এটা সবগুলো গুণ, তাহলে 5 7 35 কিন্তু আমাদের দেওয়া রয়েছে। এটা যদি আমরা করি দেখো এই 6-এর সঙ্গে কি 12 গুণ, 6 গুণিত 12, 6 12 কত 72, এই 12-র সঙ্গে কত 10-এর গুণ, 12 গুণিত 10 সমান হচ্ছে 10 12 120, 8-এর সঙ্গে 10-এর গুণ 8 10-এ 80, 6-এর সঙ্গে 8 গুণ 6 8 48টা দেখো তোমাদের করে দেওয়া রয়েছে এটা। তারপরে দেখো এই প্যাটার্নটার দিকে লক্ষ্য করো, এখানে কি রয়েছে দেখো 10 আর এখানে 12, এখানে দেখো 10 আর 12, 10 আর 12 যদি আমরা গুণ করি কত হচ্ছে 120, বসিয়ে দাও। 10-এর সঙ্গে 18 গুণ করো, 18 10-এ 180 বসিয়ে দাও। এবার হচ্ছে এটার সঙ্গে এই 10-এর সঙ্গে এটার গুণ হলো, 10-এর সঙ্গে এটার মাঝেরটা গুণ হয়ে গেল, এবার মাঝেরটার সঙ্গে শেষেরটার গুণ কত হচ্ছে 12 আর 14, তাহলে 14 আর 12 যদি গুণ করে দেখো, দেখো 4 দুগুণে 8, 2 কে 2 গুণিত 4 1, 8 6 1, 168। তাহলে দেখো 14 10 14 140, 14 দুগুণে 28, 40 60 1, 168, কত আসছে আমাদের 168 কিন্তু চলে আসছে। এটা দেখো 18 আর 16 যদি গুণ করে তাহলে 288 হবে। তাহলে আমাদের এখানে কি রয়েছে এই লাইনে 16 আর 14, যদি আমরা গুণটা করি এখানে দেখো 16 আর 14 যদি গুণটা করি 4 6 24-এ 4, হাতে থাকছে 2, 4 একে 4 আর 2 6 গুণিত 6 1, 4 6 6 12, হাতে থাকলো 1 2, 224, কত আসছে 224 কিন্তু চলে এসছে। তোমরা একবার গুণটা করে দেখে নেবে ঠিক হলো কিনা। তাহলে দেখো এটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো পরের পেজে যে অঙ্কগুলো রয়েছে কী রয়েছে দেখো, এসব মজার সংখ্যা তৈরি করে। এখানে কী বলছে মজার সংখ্যা তোমাকে তৈরি করতে হবে। কীভাবে তৈরি করবো দেখো, যে কোনো একটা সংখ্যা লিখি, তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা সংখ্যা তোমরা এখানে বসিয়ে দাও। এখানে এরা নিয়েছে কত 12, সংখ্যাটাকে উল্টিয়ে দাও, উল্টিয়ে দাও মানে কি শেষেরটা আগে আগেরটা পরে করে দাও। কী রয়েছে দুইটা আগে একটা পরে, তাহলে কত হয়ে গেল 21 হয়ে গেল। একে এবার কী বলেছে এবার যোগ করি, 2 আর 1 3, 2 আর 1 3, 33 হয়ে গেল। 33-এর মৌলিক উৎপাদক বিশ্লেষণ করবো। মৌলিক উৎপাদন হচ্ছে 33কে আমরা বিশ্লেষণ করবো, যেটা মৌলিক সংখ্যা সেটাকে আমরা নেব। 33কে যদি ভাঙিয়ে দেবো 3 আর 11, 3ও আমাদের মৌলিক 11 মৌলিক, তাহলে 3 আর 11 পাচ্ছি। এবার হচ্ছে অন্য একটি সংখ্যা লিখি, কত নিয়েছে এরা 53, তোমরা 53কে বলছে উল্টিয়ে দাও, উল্টিয়ে দিলে প্রথম শেষেরটা প্রথমে 3, প্রথমে একটা শেষে তো 35, যোগ করো 5 আর 3 8, 5 আর 3 8, 88। মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করি, 88কে যদি বিশ্লেষণ করো তাহলে দেখো জোড় সংখ্যা 2 দিয়ে যাচ্ছে 44, আবার 2 দিয়ে যাচ্ছে 22 দুগুণে 44, আবার 2 দিয়ে যাচ্ছে 11। কী কী পেলাম দেখো, 3টে 2 পেলাম, একটা 11 পেলাম। তাহলে দেখো 88 সমান কী পাচ্ছি 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 11।
পরে দেখো অন্য একটি সংখ্যা লিখি, এরা নিচে কত 63, উল্টিয়ে দাও কত হচ্ছে 3 আর 6, যোগ করে দাও 6 3 9, 6 3 9। মৌলিক উৎপাদক বিশ্লেষণ করো 99, 99 আমাদের কিন্তু আমাদের জোড় সংখ্যা নয়, বিজোড় সংখ্যা। 99কে আমাদের হচ্ছে 3 দিয়ে বিভাজ্য হবে, 3 দিয়ে দাও, 3 3 তিরিক্ষে 9, 3 তিরিক্ষে 9, আবার 3 দিয়ে দাও 3 11 33। তাহলে 99কে যদি আমরা ভাঙছি তাহলে কত পাচ্ছি দেখো 3 3 আর হচ্ছে 11। এবার নিচে যে কোনো একটি সংখ্যা বসাই, তাহলে আমরা নিজের যে কোনো একটি সংখ্যা আমরা বসালাম, ধরো কত বসালাম, নিজের ইচ্ছা মতো বসিয়ে দাও 4 2 42, উল্টে উল্টে লিখি, উল্টে যদি লিখি কত আসছে 2 পরে 4, যোগ করে পাই, যোগ করি, যোগ করে কত আসছে 4 আর 2 6, 4 আর 2 6। এবার হচ্ছে মৌলিক উৎপাদক পাই, মৌলিক উৎপাদক পাই। তাহলে 66কে যদি আমরা ভাঙি তাহলে কত আসছে দেখো, জোড় সংখ্যা 2 দিয়ে যাচ্ছে 33 দুগুণে 66, 3 দিয়ে যাচ্ছে 3 11 33, কত আসছে আমাদের দেখো আমরা নিচে লিখছি 2 গুণিত 3 গুণিত 11। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, উপরে মজার সংখ্যা সাধারণ উৎপাদক, দেখো উপরের যতগুলো আমরা সংখ্যা নিয়েছি সবগুলোর সাধারণ উৎপাদক হচ্ছে আমাদের 11 রয়েছে। দেখো এটাতে 11 রয়েছে, এটাতে 11 রয়েছে, এখানেও 11 রয়েছে, আগের যেটা রয়েছিল সেটা 33, সেটাতেও কিন্তু আমাদের 11 রয়েছে। তাহলে সবগুলোর ক্ষেত্রে আমাদের সাধারণ উৎপাদক কী পাচ্ছি দেখো 11 কিন্তু পাচ্ছি। সবগুলো কী রয়েছে দেখো 11 রয়েছে। তাহলে এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার পরের যে পেজ রয়েছে সেটা দিকে লক্ষ্য করো তোমরা। এখানে কি বলা হচ্ছে দেখো, ফাঁকা ঘরগুলো পূরণ করে। প্রথমে কি রয়েছে 0.5, 0.5 কি রয়েছে দশমিক ভগ্নাংশ রয়েছে, এটাকে আমরা কি হচ্ছে ভগ্নাংশতে নিয়ে যাবো। কীভাবে নিয়ে যাবো দেখো 0.5 রয়েছে, 0.5 রয়েছে। আমরা কি জানি যে যদি আমরা এই দশমিকটা তুলে দিই, দশমিকের জন্য আমরা একটা 1 পাই, আর ডান দিকে যতগুলো সংখ্যা রয়েছে, ডান দিকে কতগুলো সংখ্যা রয়েছে দেখো দশমিকের পরে 5 একটা সংখ্যা রয়েছে, তো একটা শূন্য পাই। এটাকে যদি আমরা কেটে দিই তাহলে দেখো 5 একে 5, 5 দুগুণে 10, কত আসছে উপরে 1 আসছে নিচে 2, অর্থাৎ লবে আসছে আমাদের 1 আর হরে আসছে 2। এটা দেখো তোমাদের এখানে করে দেওয়া রয়েছে। এবার কি রয়েছে দেখো, আমরা জানি যে কোনো ভগ্নাংশের লব এবং হরকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করি তাহলে হচ্ছে মানের কোনো পরিবর্তন হয় না। যদি গুণ অথবা ভাগ, একই সংখ্যা দিয়ে গুণ করলেও মানে পরিবর্তন হয় না, একই সংখ্যা দিয়ে ভাগ করলেও মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে কি রয়েছে দেখো উপরে 1-এর 2 রয়েছে, এখানে তো উপরে এটা আমাদের লব, এটা হচ্ছে আমাদের হর। তাহলে এই লবকে আমাদের কত গুণ করলে পরেরটা দিকে লক্ষ্য করো 3-এর 6 রয়েছে। তো এই লবকে 1-এর 2কে যদি আমি এখানে যদি 3 দিয়ে গুণ করি তাহলে উপরে কত হচ্ছে 3 একে 3, আর তাহলে উপরে যেহেতু 3 দিয়ে গুণ করছি নিচেও আমি কয় দিয়ে গুণ করবো 3 দিয়ে গুণ করবো, 3 দুগুণে 6, তাহলে 3-এর 6, দেখো 3-এর 6 রয়েছে। পরেরটার দিকে লক্ষ্য করো 1-এর 2 আমার ছিল কিন্তু উপরে রয়েছে কত 6, উপরে 1 ছিল, কত দিয়ে গুণ করলে আমাদের 6 হবে, 6 দিয়ে যদি গুণ করে 6কে 6, উপরে যেহেতু 6 দিয়ে গুণ করলাম নিচেও আমাকে 6 দিয়ে গুণ করতে হবে, তাহলে 6 দুগুণে 12, তো উপরে 6 রয়েছে 6 দুগুণে 12।
3 দিয়ে প্রথমে গুণ করেছে উপরে, তারপরে 6, তারপরে আমরা কী করবো 9 দিয়ে গুণ করবো। উপরে যদি 9 দিয়ে গুণ করি 9কে 9, নিচেরটা 9 দিয়ে গুণে 18। এখানে দেখো কী রয়েছে 0.9 রয়েছে। 0.9কে যদি আমরা দশমিক তুলে দিই 1 পাবো, ডান দিকে একটা সংখ্যা 0 পাবো, তাহলে 9-এর 10। এখানে কত রয়েছে দেখো 9-এর 10। এখানে দেখো নিচে 20 রয়েছে, তাহলে 10-এর সঙ্গে কত গুণ করলে 9-এর 10 আমাদের রয়েছে, তাহলে দেখো 9-এর 10 আমাদের ছিল, নিচে আমাদের 20 রয়েছে, তাহলে নিচে কত গুণ করলে আমাদের 20 আসছে। এখানে 20 আমি পাচ্ছি কখন, এটা যদি 2 দিয়ে গুণ করে দেখো 10 দুগুণে 20 আসছে। যেহেতু নিচেরটা 2 দিয়ে গুণ করছি, উপরে আমাকে 2 দিয়ে গুণ করতে হবে, 9 দুগুণে 18, উপরে কত আসছে আমাদের 18। তাহলে দেখো উপরেরটা আমাদের 27 হচ্ছে, তাহলে এখানে 9 আছে, যদি আমরা 9-এর 10 ছিল আমাদের মেন, উপরে 27, 3 দিয়ে যদি গুণ করে 3 9 27, যেহেতু উপরে 3 দিয়ে গুণ করলাম, নিচেও আমাকে 3 দিয়ে গুণ করতে হবে, 3 10-এ 30, তাহলে 27-এর 30। তাহলে দেখো প্রথমে কত দিয়ে গুণ করেছে 2 দিয়ে, তারপরে 3 দিয়ে, তারপরে এবার যদি আমরা 4 দিয়ে গুণ করি, দেখো উপরে 4 দিয়ে গুণ, নিচে 4 দিয়ে গুণ, 4 9 36, 4 10-এ 40। এখানে কত রয়েছে দেখো 80 রয়েছে, এখানে 10 রয়েছে, কত দিয়ে গুণ করলে 80 হবে, 8 দিয়ে যদি গুণ করে 9 10 রয়েছে, এখানে সমান চিহ্ন দিয়ে নিচে 80 রয়েছে, তাহলে এখানে যদি 8 দিয়ে গুণ করে তাহলে তো 8 10 80 হয়ে যাচ্ছে, তাহলে উপরেও 8 দিয়ে গুণ, 8 9 72, তাহলে 72/80। তাহলে দেখো এটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবারে আমরা দেখে নেব পরের পেজ, অর্থাৎ 236 নম্বর পেজের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নেব। 236 নম্বর পেজে কী বলেছে দেখো, পরের ঘরগুলো পূরণ করে। এখানে পরের ঘরগুলো তোমাকে পূরণ করতে হবে। কীভাবে আমরা পূরণ করবো তাহলে দেখো, এখানে প্রথমে যে প্যাটার্নটা রয়েছে দেখো এম রয়েছে, এই এম এর কি করা হয়েছে এখানে দেখো, প্রথমে যে এমটা রয়েছে দেখো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো হয়েছে। 90 ডিগ্রি অ্যাঙ্গেল মানে কি দেখো, এটা যদি আমাদের একটি চিত্র হয়, এরকম যদি আমরা একটা লম্ব টানি সেটা আমাদের এই 90 ডিগ্রি কোণ করে ঘোরানো হয়েছে। যদি আমাদের এটা ধরো আমাদের আছে, যদি আমরা এরকমও যদি ঘুরাই তাহলে কিন্তু এটা আমাদের 90 ডিগ্রি হচ্ছে। এটাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ঘোরানো হচ্ছে। দেখো আমাদের কী রয়েছে, আমাদের সোজা যাচ্ছিলো দিয়ে এরকম যাচ্ছিলো দিয়ে এরকম ঘুরিয়ে দেওয়া হয়েছে। এটা আমাদের কত ডিগ্রি, 90 ডিগ্রি। আমাদের সোজা যাচ্ছিলো কী হচ্ছে এরকম 90 ডিগ্রি ঘুরিয়ে দেওয়া রয়েছে। যেহেতু এখানে 90 ডিগ্রি ঘুরিয়ে দেওয়া হলো দিয়ে এরকম হলো, পরেরটাকে আমাদের কি 90 ডিগ্রি ঘোরানো রয়েছে। দেখো আমাদের এরকম ছিল দিয়ে উল্টে গেল। এই বাহুটা কি ছিল, এটা আমাদের এরকম ছিল প্যাটার্নটা, এদিকে আমাদের কি ছিল, আমাদের প্রথমে এরকম ছিল, তারপরে কি হলো এদিকে হয়ে গেল। তারপর এটা দেখো এই বাহুটা কি নিচের দিকে চলে আসলো, তারপর এটা এই বাহুটা আমাদের কি হয়ে গেল দেখো নিচে এখানে যেটা ছিল সেটা আমাদের কি হলো এদিকে চলে আসলো, এরকম চলে আসলো। তাহলে প্রথমে 90 ডিগ্রি থেকে এরকম ঘোরানো হলো, তারপরে নিচের দিকে নিয়ে আসা হলো, তারপরে এদিকে ঘোরানো হলো, সবগুলো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো হলো। তাহলে এই যে চিত্রটা রয়েছে আমাদের কি রয়েছে, এরকম আমাদের রয়েছে কি, আমাদের এরকম প্যাটার্নটা ছিল কি এরকম ছিল, প্রথমে আমাদের ছিল এরকম, তারপর এরকম ঘুরলো, তারপর এরকম ঘুরলো, তারপর এরকম ঘুরলো। আমাদের এই জায়গাটা রয়েছে কি এরকম রয়েছে। তাহলে আমাকে যদি 90 ডিগ্রি অ্যাঙ্গেল আবার ঘোরা তাহলে কী হয়ে যাবে, উপরে হয়ে যাবে, তাহলে হচ্ছে এম এর আকৃতি হয়ে যাবে, কী হয়ে যাবে, এম হয়ে যাবে। এটাকে যদি আবার 90 ডিগ্রি ঘোরায় তাহলে এদিকে হয়ে যাবে, কি হয়ে যাবে আমাদের এরকম যে প্যাটার্নটা যেটা আমাদের রয়েছে সেরকমই কিন্তু প্যাটার্নটা হয়ে যাবে। তারপর যদি আবার 90 ডিগ্রি ঘোরায় তাহলে আমাদের কি এই প্যাটার্নটা চলে আসবে, কোনো রকম এই প্যাটার্নটা আমাদের চলে আসবে। তারপর যদি এটাকে আমরা 90 ডিগ্রি ঘোরায় কী হয়ে যাবে, এটা আমাদের এই বরাবর হয়ে যাবে, কি এই যে প্যাটার্নটা রয়েছে এটাই কিন্তু আমাদের প্যাটার্নটা চলে আসবে এটা। তাহলে এই যে প্যাটার্নটা রয়েছে দেখো আমাদের যেরকম 90 ডিগ্রি যেহেতু অ্যাঙ্গেলে ঘোরানো রয়েছে সবগুলো, তার জন্য আমাদের যেরকম ছিল সেরকম কিন্তু প্যাটার্নটা হয়ে যাচ্ছে। এবার দেখো পরের অঙ্কটার ক্ষেত্রে আমাদের কি ছিল, আমাদের এরকম ছিল কি সোজা ছিল দি আমাদের পিটা ছিল, এরপরে সোজা ছিল দি পিটা ছিল। এবার কি রয়েছে, সোজা থেকে আমাদের ধরো এরকম ছিল, এরকম প্যাটার্নটা ছিল। এবার আমাদের এইরকম ঘুরে এরকম তো আমাদের আছে, এবার এইরকম ঘোরানো হচ্ছে, অর্থাৎ 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো রয়েছে। তাহলে আমাদের সোজা ছিল, তাহলে দেখো আমরা যদি এখানে বোঝানোর চেষ্টা করি, আমাদের সোজা ছিল ধরো 90 ডিগ্রি, তারপরটা হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো হলো, এটা আমাদের 45 ডিগ্রি, এখানে পি ছিল এরকম পি হয়ে গেল। এবার হচ্ছে আবার যদি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরায়, এটা 45 ডিগ্রি, আবার যদি এখানে 45 ডিগ্রি করি তাহলে এরকম সোজা হয়ে যাবে, এখানে পি হয়ে যাবে। আবার যদি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরায় তাহলে আবার কী হয়ে যাবে, এখান থেকে 45 ডিগ্রি এদিকে আসবে, দিয়ে আমাদের পিটা এরকম হয়ে যাবে। এবার দেখো চারটে পি তোমাদের এরকমই রয়েছে, দেখো প্রথমে এরকম রয়েছে, তারপর এদিকে বাঁকা, তারপর সোজা, তারপর এরকম। দেখো এরকম রয়েছে কিনা তোমরা বই দিকে লক্ষ্য করো, দেখো এরকমই রয়েছে তোমাদের। 45 ডিগ্রি প্রথমে উপরের দিকে রয়েছে, দিয়ে পি রয়েছে, দিয়ে 45 ডিগ্রি এরকম অ্যাঙ্গেল রয়েছে, দিয়ে এখানে করা আছে পি, তারপরে এদিকে সোজা রয়েছে, দিয়ে এদিকে পি রয়েছে, তারপর আবার এদিকে পি রয়েছে, দাগ রয়েছে, দিয়ে এরকম পি করা হয়েছে। এখান থেকে যদি আবার এখানে পর্যন্ত তোমাদের রয়েছে, এবার যদি এটাকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরায় কী হয়ে যাবে, এদিকে সোজা হয়ে যাবে, দিয়ে এরকম পি হয়ে যাবে। কি আমাদের এই পর্যন্ত আমাদের ছিল আগে, এবার এখান থেকে এটাকে যদি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরায় তাহলে এরকম হয়ে যাবে, দিয়ে এরকম হয়ে যাবে পি। এটাকে যদি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরায় এরকম হয়ে যাবে, দিয়ে এরকম পি হয়ে যাবে। আবার যদি এটাকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরায় তাহলে এরকম পি হয়ে যাবে। সবগুলোর মাঝে কত ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে দেখো, 45 ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে। কত? 45 ডিগ্রি কোণ করে সবগুলোকে ঘোরানো রয়েছে। তাহলে আমি কি কি পেলাম দেখো, এটা পেলাম, এটা পেলাম, তারপর এটা পেলাম, তারপর এটা পেলাম। এটাই কিন্তু আমাকে লিখতে হবে। প্রথম কি দাগ নিচের দিকে পি, তাহলে এটার ক্ষেত্রে কি আসছে 45 ডিগ্রি অ্যাঙ্গেল ঘোরার এরকম আসছে। তারপর এটা কি আসছে দেখো এরকম আসছে, অর্থাৎ এরকম, তারপর এরকম, তারপর কি আসছে দেখো এরকম সোজা, তারপরে এরকম, তারপর কি রয়েছে দেখো এরকম, তারপরে এরকম পি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে করা হলো। তারপরটা দেখো কি রয়েছে, এটা আমাদের খুবই সহজ। কি রয়েছে, একবার এ রয়েছে নিচের সোজা, একবার উপরের সোজা, একবার নিচের সোজা, একবার উপরের সোজা, এরকম তোমাদের চিত্রটা রয়েছে। তাহলে দেখো নিচের সোজা উপরের সোজা, নিচের সোজা উপরের সোজা, তাহলে আবার কি হবে, নিচের সোজা হবে আমাদের, একবার নিচের সোজা একবার উপরের সোজা, নিচের সোজা হলো, এবার কি হবে একবার উপরের সোজা হবে, তারপর আবার কি হবে নিচের সোজা হবে, তারপর আরেকবার কি হবে দেখো উপরের সোজা হবে। তাহলে একবার নিচের সোজা উঠছে, একবার হচ্ছে উপরের সোজা উঠছে, এরকমভাবে কিন্তু আমাদের প্যাটার্নটা রয়েছে। তারপরে চিত্রটা যদি আমরা লক্ষ্য করি তাহলে কী আসছে দেখো, তারপরে চিত্রটার ক্ষেত্রে দেখো আমাদের সোজা ছিল, আমাদের কী ছিল, আমাদের সোজা ছিল, এরকম সোজা আমাদের একটা গাছ ছিল, দেখ এরকম গাছ ছিল। তারপরটা কী হয়েছে দেখো, সোজা থেকে আমাদের হচ্ছে ডাইরেক্ট হচ্ছে এদিকে ঘুরে গেছে, কোথায় দাগটা আমাদের এদিকে চলে এসছে, এদিকে হচ্ছে এদিকে ঘুরে গেছে, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ঘুরে গেছে। এটা কত ডিগ্রি, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ঘুরে গিয়েছে। এটা কত ডিগ্রি দেখো 90 ডিগ্রি কিন্তু কোণ হচ্ছে, কত ডিগ্রি 90 ডিগ্রি। এরপরে দেখো কী রয়েছে আমাদের কোন দিকে ঘুরছে, এখান থেকে এই বরাবর ঘুরছে, ঘড়ি কাটার বিপরীতে, এদিকে ঘুরছে না এইদিকে। এখান থেকে যদি 90 ডিগ্রি কোণ করতে কী হয়ে যাবে এরকম হয়ে যাবে, আমাদের কি এরকম হয়ে যাবে। এখান থেকে যখন আবার 90 ডিগ্রি কোণ করবো তখন কী হয়ে যাবে আবার এরকম হয়ে যাবে। আমাদের এ পর্যন্ত দেখো তোমাদের দেওয়া রয়েছে। প্রথমে এরকম চিত্র রয়েছে দেখো উপরে রয়েছে, তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, তার সঙ্গে এটার দিকে লক্ষ্য করো। দেখো তারপর কি রয়েছে, দেখো এদিকে রয়েছে, এটা প্রথমে ছিল, তারপর এটা, তারপর এদিক থেকে এদিকে ঘুরছে, এদিক থেকে এদিকে ঘুরছে, তারপর এদিক থেকে আবার এদিকে ঘুরবে। আমরা দেখো এখানে ছিল দিয়ে এখানে আসলো, এখান থেকে আবার এখানে আসলো, এখান থেকে এরকম আসলো। এই গাছটা এতদূর পর্যন্ত দেওয়া রয়েছে। যদি এখানে আমার থাকে, এখানে যদি আবার 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরায় তাহলে কী হয়ে যাবে, প্রথমে যে গাছটা ছিল সেরকম হয়ে যাবে। তার মধ্যে এটা প্রথমে যেটা ছিল কি সেরকম হয়ে যাবে। এটা প্রথমে এটা চলে আসলো, একে যদি আবার 90 ডিগ্রি ঘুরায় তাহলে এরকম চলে আসবে, মানে এই দ্বিতীয় যেটা রয়েছে সেরকম হয়ে যাবে। তারপরে যদি আবার ঘোরায় এই তৃতীয় যেটা রয়েছে সেরকম হয়ে যাবে। তারপর যদি ঘোরায় চতুর্থ যেটা রয়েছে সেরকম কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে এই প্যাটার্নটাও কিন্তু আমাদের হয়ে গেল। এর পরবর্তী যে প্যাটার্নটা রয়েছে সেটা দিকে লক্ষ্য করো কি রয়েছে, আমাদের একটি বৃত্ত রয়েছে, বৃত্তর ভিতরে হচ্ছে একটি কি রয়েছে আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র, যদি সমান হয় তাহলে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র রয়েছে ধরো। তাহলে প্রথমে যে বৃত্তটা রয়েছে তা দেখো নিচের দিকে বর্গক্ষেত্র রয়েছে, তারপর হচ্ছে নিচের হচ্ছে আমাদের কি, আমাদের দক্ষিণ দিকে। এটা যদি আমাদের কি হয়, এটা যদি আমরা দিক যদি তোমরা জানো, এটা হচ্ছে আমাদের উত্তর দিক হয়, এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক, এটা হচ্ছে উত্তর দিক। তাহলে এই যে চতুর্ভুজ যেটা রয়েছে সেটা কোন দিকে, দক্ষিণ দিকে রয়েছে, দক্ষিণ দিকে রয়েছে, তারপর পশ্চিম দিকে, দক্ষিণ দিক, তারপর পশ্চিম দিক, তারপরে উত্তর দিক, তারপর হচ্ছে পূর্ব দিক। যখন পূর্ব দিকে চলে আসলো তাহলে ঘুরে আবার পালা কি পূর্ব দিক থেকে আবার দক্ষিণ দিকে যাবে। তাহলে আমাদের কী হবে, এখানে বৃত্ত হবে, বৃত্ত হওয়ার পরে কী হয়ে যাবে, বৃত্ত আমাদের হবে দি এটা কোন দিকে, দক্ষিণ দিকে যেটা রয়েছে সেটা, এটা আমাদের হয়ে যাবে। তাহলে এটা যখন দক্ষিণ দিকে হয়ে গেলে ঘুরে আবার কি পশ্চিম দিকে হবে, বৃত্ত হবে, তারপরে এই পশ্চিম দিকে এখানে হচ্ছে হবে, তারপর আবার কী হবে, বৃত্ত হবে, তারপরে কি উত্তর দিকে যেটা রয়েছে সেটা আমাদের উত্তর দিকে হয়ে যাবে, তারপর আবার বৃত্ত হবে, তারপরে হচ্ছে পূর্ব দিকে যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের হয়ে যাবে। এটা কিন্তু আমাদের হয়ে গেল। তারপরটা দেখো একটা ত্রিভুজ রয়েছে, তার মাঝে একটি বৃত্ত রয়েছে, আর এখানে কি রয়েছে, বৃত্তর মাঝে ত্রিভুজ রয়েছে। একবার প্রথমে হচ্ছে একটা ত্রিভুজ তার মাঝে বৃত্ত, পরেরটা হচ্ছে বৃত্তর মাঝে ত্রিভুজ, তারপর হচ্ছে অল্টারনেটিভলি হচ্ছে প্রথমে যেটা রয়েছে তার এক ঘর বাদ দিয়ে তারপরেরটা হচ্ছে, দ্বিতীয়তে যেটা রয়েছে এক ঘর বাদ দিয়ে আবার সেটা ঘুরে হচ্ছে। তাহলে এটা আমাদের এখানে হলো, তাহলে এক ঘর বাদ দিয়ে এটা হলো, এটার পরে আবার এক ঘর বাদ দিয়ে এটাতে আমার এটা হবে। এটা কি রয়েছে দেখো, এটা রয়েছে। এখান থেকে প্রথমে কি ছিল, এই যে বৃত্তটা আমাদের প্রথমে হচ্ছে কোন বাহুতে ছিল, এই বাহুতে, অর্থাৎ এই বাহুতে ছিল, তারপর নিচের বাহুতে আসলো এটা এখানে, তারপর একটাতে কি হবে, এই বাহুটা বাকি আছে, তাহলে এই বাহুতে হবে, এক ঘর বাদ দিয়ে আবার এখানে হবে, কি হবে, এটাতে হবে, এটাতে কি হবে, এই বাহুটাতে আমাদের হয়ে গেল। তারপরে আবার কি হবে, আমাদের যে এই যে বাহুটা যেটা আছে পরে ঘুরে আবার এই বাহুতে হবে। অনুরূপভাবে এখানে দেখো আমাদের তো এই প্যাটার্নটা আমাদের কোনো পার্থক্য নয়, তাহলে আমরা কী করবো, বৃত্ত করব, তার মাঝে হচ্ছে আমরা ত্রিভুজ আমরা এঁকে নেব। এটার ক্ষেত্রেও দেখো বৃত্ত আঁকাবো, তার মাঝে কিন্তু আমরা ত্রিভুজ এঁকে নেব। তাহলে দেখো এটাও কিন্তু আমাদের এই পেজের যে অঙ্কগুলো ছিল সেগুলোও কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। তারপর আমরা দেখে নেব এই পেজে যে পরবর্তী পেজে যে অঙ্ক রয়েছে, দেখো 237 নম্বর পেজে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করার চেষ্টা করবো। এখানে কি বলা হয়েছে দেখো, সংখ্যা নিয়ে খেলা করি। এখানে কি বলা হয়েছে, যে কোনো একটি সংখ্যা নিয়ে তোমরা নিজের ইচ্ছা মতো যে কোনো একটি সংখ্যা বসিয়ে নাও। ধরো আমি বসালাম 6, তাহলে সংখ্যাটিকে দ্বিগুণ করো, সংখ্যাটি দ্বিগুণ মানে যে সংখ্যাটা বসালো তাকে 2 দিয়ে গুণ করো, 6 দুগুণে কত? 12। যা পেলাম তাকে আবার দ্বিগুণ করো, কি পেলাম? 12, 12কে আবার দ্বিগুণ করো, 12 দুগুণে 24। তারপরে দেখো এবার তাকে 5 দিয়ে গুণ করি, যেটা আমি পেলাম 24 পেলাম, 24কে 5 দিয়ে গুণ করে 4 5 20 0, হাতে থাকলো 2, 5 দুগুণে 10, 2 12, 120, কত? 120। এবার যা পেলাম তাকে 20 দিয়ে ভাগ করি। এবার দেখো এই যে 120কে আমি কী করবো, 20 দিয়ে ভাগ করে নেব। 20 দিয়ে যদি 120কে ভাগ করি তাহলে 6 20 120, ভাগফল কত আসছে দেখো 6। এবার দেখো কি পেলাম, নতুন কোনো সংখ্যা না আগের সংখ্যা, কি পেলাম দেখো এখানে 6 পেলাম, আগে যেটা নিয়েছিলাম কত 6ই নিয়েছিলাম। আমরা এতবার গুণ করার ভাগ করার পরে কিন্তু আমরা যে সংখ্যাটা ধরেছিলাম সেটাই কিন্তু পেলাম। তোমাদের মনে হতে পারে এটা তো আমি 6 নিলাম তার জন্য হলো, তোমরা যে কোনো সংখ্যা নেবে দেখবে একই কিন্তু অ্যান্সার চলে আসবে। এবার পরেরটা দিকে চেষ্টা করি, তাহলে দেখো পরেরটার দিকে যদি আমরা চেষ্টা করি তাহলে কী আসছে এখানে দেখো, এখানে বলা হচ্ছে যে কোনো একটি সংখ্যা নিই, তোমরা নিজের ইচ্ছা মতো যে কোনো একটি সংখ্যা নেবা। এবার যে কোনো একটি সংখ্যা তোমরা ধরো 7 বসালাম, সংখ্যাটাকে দ্বিগুণ করে 7 দুগুণে 14 হয়ে গেল। তারপরে বলা হয়েছে দেখো যা পেলাম তাকে আবার দ্বিগুণ করে 14 দুগুণে 28 কিন্তু হয়ে গেল। যা পেলাম তাকে মূল সংখ্যার সঙ্গে যোগ করলাম, কত পেয়েছি 28, আমি মূল সংখ্যা কত ছিল 7, তাহলে 28কে আমি মূল সংখ্যা দিয়ে যোগ করবো, 28 সাথে 15, হাতে থাকলো 35, কত হলো 35। এবার আবার দ্বিগুণ করে এই 35কে আবার দ্বিগুণ, 35 দুগুণে 70, আবার দ্বিগুণ করে 70 দুগুণে 140। এবার যা পেলাম তাকে 20 দিয়ে ভাগ করলাম, তাহলে দেখো 140কে যদি আমরা 20 দিয়ে ভাগ করি তাহলে দেখো 7 20 140, কত আসে দেখো 7। আমি যেটা পেলাম ভাগফল অর্থাৎ শেষের যেটা পেলাম, আগে যেটা ধরেছিলাম দেখো 7 ধরেছিলাম, 7-ই কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো এটাও কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে দেখো কি পেলাম, নতুন কোনো সংখ্যা না আগের সংখ্যা, আমরা কি পেলাম আগের সংখ্যাই কিন্তু পেয়ে গেলাম। এবার কি বলা হচ্ছে দেখো নিচে একই রকম সংখ্যার অন্য মজার ধাঁধা তৈরি করি। তোমরা নিজেরা এখানে দেখো একই রকম যে কোনো একটি সংখ্যা ধরবে, দিয়ে হচ্ছে আর একটা ধাঁধা তৈরি করার চেষ্টা কিন্তু তোমরা করবে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এ 232 থেকে 237 নম্বর পেজ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।